আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে চলছে আজব ঘটনা। সেই ঘটনাগুলো শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, শিক্ষা সংক্রান্ত সকল আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরীক্ষার কথা বলে যা হচ্ছে স্কুলগুলোতে, এই প্রতিবেদনটি লিখেছে সোনালী নিউজ, 6 নভেম্বর 2020। পরীক্ষার কথা বলে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নিচ্ছে বরিশাল সহ দক্ষিণের বিভিন্ন জেলার উপজেলার বেসরকারি মাধ্যমিক বিদ্যালয়গুলো। করোনাকালে বিশেষ পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার জন্য মন্ত্রণালয়ের নির্দেশনার ভুল ব্যাখ্যা দিয়ে এ টাকা নেওয়া হচ্ছে। এক্ষেত্রে জনপ্রতি 2000 থেকে 5000 পর্যন্ত টাকা দাবি করা হচ্ছে। অথচ মন্ত্রণালয় থেকে আসা চিঠিতে বলা হয়েছে অ্যাসাইনমেন্ট অনুযায়ী মেধা যাচাইয়ের কথা। তাও আবার বাড়িতে থেকে সেই মেধা যাচাইয়ে অংশ নেবে শিক্ষার্থীরা। স্কুলে গিয়ে সিলেবাস আর নমুনা প্রশ্নপত্র নিয়ে আসবেন অভিভাবকরা। এভাবে টাকা তোলার বিষয়ে অভিযোগ পাওয়ার কথা স্বীকার করেছেন বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনুস। এ ব্যাপারে বোর্ড কঠোর অবস্থানে যাচ্ছে উল্লেখ করে তিনি বলেন, অভিযোগের সত্যতা পাওয়া গেলে সংশ্লিষ্ট মাধ্যমিক বিদ্যালয়ের স্বীকৃতি স্থগিত করব আমরা। করোনার কারণে মার্চ থেকে বন্ধ রয়েছে দেশের সব সরকারি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান। সর্বশেষ দেওয়া নির্দেশনা অনুযায়ী 15 নভেম্বর পর্যন্ত খুলবে না স্কুল কলেজ। ক্লাস বন্ধ থাকলেও শিক্ষার্থীদের শ্রেণী উন্নয়ন প্রশ্নে মেধা যাচাইয়ের উদ্যোগ নেয় সরকার। 31 অক্টোবর শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নির্দেশনা পাঠানো হয় সব মাধ্যমিক বিদ্যালয়ে। 6 সপ্তাহ 6টি মেধা যাচাই পরীক্ষার পাশাপাশি সিলেবাস নির্ধারণ এবং প্রশ্নের নমুনাও দিয়ে দেওয়া হয় নির্দেশনায়। মন্ত্রণালয়ের ওই চিঠিতে অভিভাবকদের ডেকে সিলেবাস এবং নতুন প্রশ্ন বিতরণের পাশাপাশি শিক্ষার্থীদের মাধ্যমে 6 সপ্তাহ 6টি অ্যাসাইনমেন্ট সম্পন্ন করে জমা দিতে বলা হয় স্কুলে। এক্ষেত্রে স্পষ্ট করে বলে দেওয়া হয়, শিক্ষার্থীরা বাড়িতে বসে অ্যাসাইনমেন্ট সম্পন্ন করবে এবং অভিভাবকরা তা স্কুলে জমা দেবে। সবকিছু এভাবে স্পষ্ট থাকলেও ওই চিঠির সূত্র ধরেই বরিশাল সহ দক্ষিণের বিভিন্ন জেলা উপজেলায় শুরু হয় পরীক্ষার ফি বাবদ শিক্ষার্থীদের কাছ থেকে টাকা আদায়। করোনা পরিস্থিতিতে যেখানে শিক্ষার্থীর সুস্থ থাকা নিশ্চিত করতে স্কুল বন্ধ রেখেছে সরকার, সেখানে টাকা তোলার জন্য অনেক বিদ্যালয় অভিভাবকদের না ডেকে শিক্ষার্থীদের যেতে বলছে স্কুলে। কোমলমতি এসব শিশুর উপর চাপ সৃষ্টি করে বাধ্য করা হচ্ছে অভিভাবকদের কাছ থেকে টাকা আনতে। বরিশাল সদর উপজেলাধীন করাপুর এলাকার পপুলার মাধ্যমিক বিদ্যালয়ের নবম শ্রেণীর এক শিক্ষার্থীর অভিভাবক বলেন, স্কুল থেকে ফোন করে আমার মেয়েকে প্রথমে বিদ্যালয়ে যেতে বলা হয়। সেখানে যাওয়ার পর বলা হয় 2800 টাকা দিতে। মন্ত্রণালয় থেকে চিঠি এসেছে উল্লেখ করে স্কুলের এক শিক্ষিকা বলেন, পরীক্ষার ফি এবং বকেয়া যত পাওনা আছে তা মিলিয়ে এই টাকা দেওয়া না হলে পরীক্ষা দেওয়া যাবে না।
একই বিদ্যালয়ের আরেক শিক্ষার্থী অভিভাবক বলেন, আমার মেয়ে উপবৃত্তি পায়, তাকে বলা হয়েছে উপবৃত্তির 2000 টাকা বাদ দিয়ে 800 টাকা দিতে। বরিশাল নগরীর জগদীশ সারস্বত মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীর অভিভাবক বলেন, পরীক্ষার কথা বলে 1018 টাকা চাওয়া হয়েছে আমার মেয়ের কাছে। নগরীর দলিল উদ্দিন মাধ্যমিক বালিকা বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর এক ছাত্রীর বাবা বলেন, 2100 টাকা জমা দিতে বলা হয়েছে আমাকে। আমি সামান্য চা দোকানি, করোনার কারণে এমনিতেই সংসার চালানো মুশকিল, এখন এই টাকা আমি কোথা থেকে দেব? কেবল বরিশালই নয়, বিভাগের অন্য জেলা উপজেলাগুলো থেকেও পাওয়া গেছে পরীক্ষার কথা বলে শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেওয়ার অভিযোগ। পটুয়াখালীর বাউফলে থাকা এমপিওভুক্ত 61টি মাধ্যমিক বিদ্যালয়ের সব কটিতেই শুরু হয়েছে শিক্ষার্থীর কাছ থেকে টাকা নেওয়া। পরীক্ষার পাশাপাশি বকেয়া বেতন সহ অন্যান্য পাওনার কথা বলে টাকা নিচ্ছে বিদ্যালয়গুলো। মেহেন্দিগঞ্জ উপজেলার কাজিরহাট এলাকার একটি বিদ্যালয়ে টাকা নেওয়া হচ্ছে যে যা দিতে পারে ভিত্তিতে। ঝালকাঠি, বরগুনা, পিরোজপুর এবং ভোলার স্কুলগুলোও চলছে টাকা তোলা। কোথাও কোথাও টাকা না দিলে পরীক্ষা দেওয়া যাবে না বলে দেওয়া হচ্ছে হুমকি। হঠাৎ এত টাকা চাওয়ার মধ্যবিত্ত এবং দরিদ্র শ্রেণীর অভিভাবকরা পড়েছেন মহাবিপদে। এভাবে টাকা তোলার কারণ সম্পর্কে জানতে চাইলে শুরুতেই পরীক্ষার নাম করে টাকা চাওয়ার বিষয়টি অস্বীকার করেন সংশ্লিষ্ট বিদ্যালয়গুলোর প্রধানরা। পপুলার মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক বলেন, যারা উপবৃত্তি পায় তাদের কাছ থেকে কোনো রকম টাকা নেওয়া হচ্ছে না। একই দাবি করেন জগদীশ সরস্বত বালিকা মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শাহ আলম। তবে বাউফলের কালীশ্বরী SA ইনস্টিটিউশনের প্রধান শিক্ষক মাহবুবুর রহমান এবং বাউফল আদর্শ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক আবু হানিফ বলেন, দীর্ঘ 8 মাস বিদ্যালয়ের কোনো আয় নেই। এই অবস্থায় শিক্ষার্থীদের কাছ থেকে টাকা নেওয়া ছাড়া আর কোনো উপায় নেই। তবে কাউকে বাধ্য করছি না আমরা, যারা সামর্থ্যবান কেবল তাদের কাছ থেকেই টাকা নেওয়া হচ্ছে। বরিশাল নাগরিক পরিষদের সাধারণ সম্পাদক ডাক্তার মিজানুর রহমান বলেন, করোনাকালে মানুষ এমনিতেই বিপদে আছে, এরকম সময় একসঙ্গে 7 থেকে 8 মাসের বেতন চাওয়া অমানবিক। তাছাড়া এমপিওভুক্ত বিদ্যালয়গুলো সরকারের কাছ থেকে বেতনের সিংহভাগ পায়, বিদ্যালয় ভবন নির্মাণ সহ আরও অনেক সহায়তা দেয় সরকার, সেখানে এভাবে টাকা তোলার কোনো যৌক্তিকতা নেই। বিষয়টি নিয়ে বরিশাল শিক্ষা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর মোহাম্মদ ইউনুস বলেন, অভিযোগ পাওয়ার পরপরই বিদ্যালয়গুলোকে হুঁশিয়ারি দিয়ে নির্দেশনা জারি করা হয়েছে। এভাবে টাকা তোলার কোনো অভিযোগ সত্যতা পাওয়া গেলে সংশ্লিষ্ট বিদ্যালয়ের স্বীকৃতি স্থগিত করে বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শিক্ষা মন্ত্রণালয় থেকে টাকা নেওয়ার কথা বলা হয়নি। শিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে অ্যাসাইনমেন্ট পরীক্ষা নেওয়ার জন্য চিঠি দেওয়া হয়েছে। সেখানে অনেক স্কুলে টাকা আদায় করছেন। আপনাদের এখানেও এরকম ঘটনা ঘটছে কিনা? আর এ ব্যাপারে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওতে লাইক দিবেন, পরবর্তী আপডেট জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।